আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমারে অনেকেই কমেন্ট করে, ভাই আমাদের যারা আমরা নতুন আসি আমাদের কফিলের নাম একটা এবং কফিলের আইডি কিভাবে আমরা জানতে পারবো, অর্থাৎ স্পন্সর আইডি এবং স্পন্সর নেম কিভাবে আমরা জানতে পারবো। সো আমি এখন তাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনাদের কফিলের নাম এবং কফিলের আইডি, স্পন্সর নেম এবং স্পন্সর আইডি আপনারা জানতে পারেন। আমি এখন দেখাতে চলছি। সো ভিউয়ার্স, আপনারা সর্বপ্রথম আপনাদের মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন বা মোবাইল থাকা গুগল সার্চ ইঞ্জিন অপশনে গিয়ে রাইটিং করবেন আপনারা এখানে Absher, A B S H E R Absher log in, এখানে আমি ক্লিক করতেছি। আপনারা ব্রাউজারেও লগ ইন করতে পারেন আপনাদের আবশির অ্যাকাউন্ট, অথবা আপনারা অ্যাপেও লগ ইন করে দেখতে পারেন। সো এখানে হোমওয়ার্ক একটা ক্লিক করতেছি। এখানে আমি আমার ইউজার নেম বা ইকামা নাম্বারটা এন্ট্রি করে দিতেছি, আপনারা করে নেবেন। এন্ড নিচে আবশিরের পাসওয়ার্ডটা এখানে এন্ট্রি করে দিবেন অ্যান্ড লগ ইন। এখন আবশির থেকে একটা সাইট সংখ্যার ভেরিফিকেশন কোড আসবে, সেই ভেরিফিকেশন কোডটা এখানে এন্ট্রি করে দিবেন। আমি এন্ট্রি করে দিয়েছি, অর্থাৎ আপনারা আপনাদের আবশিরটা লগ ইন করে নেবেন। সো আবশির আমি এখন লগ ইন করে নিচ্ছি আমারটা, আপনারা এইভাবে আবশির অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে উপরে দেখতে পাবেন কর্নারে থ্রি ডট মেনু, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে একটা অপশন দেখতে পাবেন ডেস্কবোর্ড, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে সম্পূর্ণ ইন্টারফেস হয়ে যাবে, অর্থাৎ সব ডিটেলস হয়ে যাবে। আপনারা হাতের আঙুল দিয়ে স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এখানে একটা অপশন দেখতে পাবেন মোর ডিটেলস, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে অ্যাগেন আপনারা হাতের আঙুল দিয়ে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, আসার পরে এই যে এখানে দেখতে পাবেন এন্ট্রি প্লেস, অর্থাৎ কিং খালেদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, অর্থাৎ আপনারা যখন এন্ট্রি করছেন ফার্স্ট তখন এখানে শো হয়ে যাবে। অ্যান্ড স্পন্সর নেম, অর্থাৎ এই যে দেখুন আমার কোম্পানির নাম এবং কফিলের নাম। আপনারা যদি কোম্পানির চাকরি করেন তাহলে কোম্পানির নাম থাকবে, বা যদি কফিলের চাকরি করেন তাহলে কফিলের নাম এখানে থাকবে। অ্যান্ড স্পন্সর আইডি, এই যে আমার কফিলের স্পন্সর আইডি অর্থাৎ কোম্পানির আইডি। সো আপনারা এইভাবে আপনাদের কফিলের নাম এখান থেকে নিতে পারেন, স্পন্সর নেম অর্থাৎ কফিলের নাম অ্যান্ড স্পন্সর আইডি, কফিলের আইডি নাম্বার এই যে এখানে শো হয়ে যাবে। সো আপনারা আবশির লগ ইন করে এখান থেকে আপনারা জানতে পারবেন আপনাদের কফিলের নাম কি এবং কিনা এই কফিলের আইডি নাম্বারটা কি, sponsor name and sponsor I D আপনারা আবশির থেকে নিয়ে নিতে পারবেন এভাবে। এবং কিনা আপনারা যখন নতুন আসবেন, আসার পরে হাতে ইকামা কার্ড ফাইলে নতুন একটা সিম নিয়ে তারপরে আবশির অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে, অর্থাৎ ক্রিয়েট করতে হবে। আবশির অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনারা এই আবশির লগ ইন করে জানতে পারবেন আপনাদের কফিলের নাম এবং কফিলের আইডি, অর্থাৎ স্পন্সর আইডি এবং স্পন্সর নাম আপনারা জেনে নিতে পারবেন এভাবে। সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যারা আমাকে কমেন্ট করছেন ভাই আমাদের কফিলের নাম এবং কিনা কফিলের আইডি কীভাবে আমরা জানতে পারি, সো এভাবে আপনারা জেনে নিতে পারেন। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে এরকম অন্যান্য শিক্ষণীয়মূলক ভিডিওতে সৌদি আরব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।